যদি আপনি আপনার সন্তানকে হাফেজ কোরআন বানাতে পারেন, আল্লাহর নবীর হাদিসের উদ্ধৃতি দিয়া আল্লামা ইকবাল খুব চমৎকার করে বলেন যে শখস নে কোরআন কো সিনে মে বসায়া, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। যেই ব্যক্তি তার সিনার মধ্যে কোরআনকে জায়গা দেয়, কোরআনের অবস্থান যেই ব্যক্তি তার সিনার মধ্যে করে নেয়, আল্লামা ইকবাল বলে কোরআনকে সিনার মধ্যে জায়গা দেওয়ার কারণে ওই ব্যক্তি তার পরকালীন জিন্দেগির জায়গা জান্নাতে বানায়া নেয়। আপনি একজন বাবা, আপনি একজন মা, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার কারণে, কোরআনের হাফেজ বানানোর কারণে, কোরআনের হামেল, কোরআনের আলেম বানানোর কারণে আপনার ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামা ইকবাল খুব চমৎকার ভাবে একটা ছন্দে ছন্দে বলেন যে শখস কি আওলাদ হয়ে হাফেজ কোরআন, जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुर खुशा, महशर में मिलेगा उसे एक ताज दुर खुशा। যেই ব্যক্তি তার সন্তানকে হাফেজ কোরআন বানাবে, আলেমে কোরআন, হামিল কোরআন বানাবে, ওই ব্যক্তি কিয়ামতের কঠিন মুহূর্তে জমিনটা যখন তামার হয়ে যাবে, সূর্যটা যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, দুনিয়ার জমিনের সম্পদ সন্তান যেদিন কোনো কাজে আসবে না, দুনিয়ার জমিনের বাহাদুরি হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার জমিনের ক্ষমতা যেদিন ধ্বংস হয়ে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত যেদিন নফসি নফসি বলে কান্নাকাটি করবে, মা বাবা তার সন্তান থেকে পালায়া যাবে, লুকায়া যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না, নেতা কর্মীর থেকে পালাবে, কর্মী নেতার থেকে পালাবে, পীর মুরিদ থেকে ভাগবে, মুরিদ পীরের থেকে ভাগবে। সমস্ত নবীরা পর্যন্ত যখন নফসি নফসি বলে কাঁদবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো যখন নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে গলে গলে বেয়ে বেয়ে পড়তে শুরু করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফেজ কোরআন, আলেমে কোরআন, হামিল কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ তাআলা নূরের এমন একটা মুকুট পরায়া দিবে, সেই নূরের মুকুটের কারণে সূর্যের আলো মা বাবাকে কষ্ট দিতে পারবে না।
এরপরে আল্লামা ইকবাল হাদিসের উদ্ধৃতি দিয়ে খুব চমৎকার করে বলেন, দস নেকিয়া হর হরফ পে পাতা হে মুসলমান, দস নেকিয়া হর হরফ পে পাতা হে মুসলমান, ইউঁ কাবিল সদরশ করে হর হামিল কোরআন। প্রত্যেক হরফে হরফে 10 নেকি পাওয়া যায়। হাবিবে কিবরিয়া বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল আশরি আমসালিহা। প্রত্যেক হরফে 10 নেকি করে পাওয়া যায়, প্রত্যেক নেকি 10 নেকির সমপরিমাণ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা আলিফ লাম মিম পড়ি তাহলে কি পরিমাণ নেক পাবো? আল্লাহর হাবিব বলেন, লা আকুলু আলিফ লাম মিমুন হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যেই বান্দা আলিফ লাম মিম পড়বে ওই বান্দার আমল নামার মধ্যে কম পক্ষে 10টা নেকি জমা হয়ে যাবে। যেই সন্তান কোরআন তেলাওয়াত করতে গিয়ে ফজরের আগ থেকে কোরআন তেলাওয়াত শুরু করলো, রাতের 10টা পর্যন্ত তেলাওয়াত করতে করতে কি পরিমাণ তেলাওয়াত করলো, ওই সন্তান তেলাওয়াত করার কারণে যেই পরিমাণ নেক আমলের ভাগীদার। সমাজপতি মাদ্রাসার মধ্যে দান সদকা করে বাচ্চাদের পড়াশোনার পথকে সুগম করে দিল, ওই সমাজপতির আমল নামায়ও সমপরিমাণ নেক লিপিবদ্ধ হয়ে যাবে। আল্লামা ইকবাল বলেন, শুধু কি তাই নাকি? না না, 10 আহলে জাহান্নাম কি সুপারিশ ওয়া করেগা, 10 আহলে জাহান্নাম কি সুপারিশ ওয়া করেগা, फिर दोष मिले करो वह उन्हें साथ चलेगा, फिर दोष মিলে করো वह উনহে সাথ চলেগা। একজন হাফিজ কোরআন, হামিল কোরআন, আলেম কোরআন তার পরিবারের জাহান্নামের উপযুক্ত 10 জন ব্যক্তিকে তার সাথে করে জান্নাতে নিয়ে যাবে।